রাতে এক ঘন্টা সময় নিয়ে আমি কিভাবে আমার বাচ্চাদের পড়ার শোনার পাশাপাশি তারপর ওদেরকে রাতের খাবারটা খাইয়ে পুরো বাসা পরিষ্কার করে কিচেনটা এক ঘন্টার টার্গেট নিয়ে কিভাবে ডিপ ক্লিন করে অর্গানাইজিং করি আজকের ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। সব সময় তো দিনের ভিডিও শেয়ার করি, তো আজকে রাত থেকে ভিডিওটা স্টার্ট করেছি। তো চা এভাবে কাজ করলে কিন্তু সকালের অনেক কাজে আগিয়ে নেওয়া যায় এবং খুব সুন্দরভাবে সকালের নাস্তাটা তৈরি করা যায়। প্লাস হচ্ছে আপনি খুব সুন্দর একটা মাইন্ডে সারাদিন কাজ করতে পারবেন। আর রাতের এই কাজগুলো করে রাখলে কিন্তু সারাদিন আপনার কাজের অনেক বেশি বরকত হবে এবং আপনি বরকতময় একটা দিন উদযাপন করতে পারবেন। Fatiha Vlog থেকে আমি ফাহিমা বরাবরের মতো ভোলা জেলা থেকে আরও একটা লাইফস্টাইল ব্লগ নিয়ে হাজির হয়েছি। কেমন আছেন আমার প্রিয় আপু ভাইয়া, আন্টি ও সোনামণিরা? আশা রাখছি সবাই অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আর আপনাদের দোয়ায় আমি আমার পরিবারের সকল সদস্য নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। তা আজকের ভিডিওটি আমি রাত থেকে শুরু করেছি। তো আমরা মানে সাড়ে নয়টার দিকে কিন্তু রাতের খাবারটা খেয়ে শেষ করে ফেলি। আমার ছেলে কোচিং থেকে নয়টায় আসে, তো একটু ফ্রেশ হয়ে আমরা আমি আমার ছেলে এবং মেয়ে তিনজনে রাতের খাবারটা খেয়ে ফেলি। আর আমার হাজব্যান্ড কিন্তু দশটার পরে আসে, তো ওনার জন্য খাবার বেড়ে টেবিলে রেখে দেয়, তো উনি পরে খেয়ে নেন। তো আমার ছেলে কিন্তু অলরেডি ঘুমিয়ে পড়েছে, এখন হচ্ছে দশটা বাজে। আর আমার মেয়েও কিন্তু আমার আশেপাশে আছে। ও যেহেতু বিকেলবেলা ঘুমায় তার জন্য রাতে ও ওর বাবার সাথে এগারোটায় ঘুমায়। আর ছেলে যেহেতু ভোরবেলায় উঠে পড়ে তার জন্য ও কিন্তু রাত দশটায় ঘুমিয়ে পড়ে। তো কোচিং থেকে আসার পরে ওকে আর পড়াই না। তো এক ঘন্টার টার্গেট নিয়ে আমি একেবারে দশটা থেকে এগারোটা পর্যন্ত পুরো কিচেনটা ডিপ ক্লিন করে একেবারে অর্গানাইজিং করি কিভাবে দেখতে থাকেন সবাই, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। কারো না কারো ভিডিও থেকে অনেক বেশি উপকৃত হবেন। তো এদিক দিয়ে আমি অনেকগুলো থালাবাটি ধুইয়ে একেবারে খুব সুন্দরভাবে স্ট্রেনারে পানি ঝরতে দিয়ে দিয়েছি। আর এখন হচ্ছে ভিম লিকুইড দিয়ে গ্যাসের চুলাটা খুব সুন্দরভাবে একেবারে ডিপ ক্লিন করে নেব। তা আমি কিন্তু রাতের বেলায় বেশিরভাগ সময় গ্যাসের চুলা ডিপ ক্লিন করি, দিনের বেলা অনেক বেশি তাড়াহুড়োর ভিতরে থাকি, যেহেতু আমার বাসায় হেল্পিং হ্যান্ড নেই। তো নাস্তা, দুপুরের রান্না, তারপর ঘর গোছানো, সাথে পোশাক ধোয়া, তা আমি কিন্তু পেরে উঠি না। তো বেশিরভাগ সময়ে কিন্তু আমি দশটার পরে যখন ফ্রি থাকি এক ঘন্টা, তখনই কিন্তু আমি বাসার বিশেষ করে কিচেনের কাজগুলো একেবারে ক্লিন করে রাখি, যাতে করে আমি সকালবেলা তাড়াতাড়ি উঠে নাস্তা তৈরি করতে পারি। আর যখন কিচেনটা একেবারে পরিষ্কার থাকে তখন আমার মনটাও অনেক বেশি প্রফুল্ল থাকে, খুব আনন্দ সহকারে কিন্তু আমি নাস্তাটা তৈরি করতে পারি। মনে হয় যে আমার শরীরে অনেক বেশি এনার্জি কাজ করে।
তো যারা আমার ভিডিওটির সাথে পর্যায়ে আছেন, ছোট্ট একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটা লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান। আপনার একটা লাইকে পারে আমার এই চ্যানেলটি আপনার মতো অনেক প্রিয় আপু ভাইয়াদের কাছে পৌঁছে যেতে। আর যারা অলরেডি এই কাজটি করেছেন তাদের সবার প্রতি রয়েছে অনেক বেশি ভালোবাসা ও আন্তরিক অভিনন্দন। তো ভিডিও রিলেটেড কথায় আসা যাক। এখন হচ্ছে আমি ভিজা একটা ন্যাকড়ার সাহায্যে পুরো গ্যাসের চুলার আশপাশ টাইলসগুলো পরিষ্কার করে নিয়েছি। আর চুলার যে দুইটা মুখ আছে সেটা তো আমি আগে মেজে খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তবে এটা আমার আট বছরের চুলা, তার জন্য জংগুলো তেমন একটা পরিষ্কার হয় না। তারপরও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর আছে, একেবারে নতুনের মতো লাগে। ওই যে যত্ন করলে রত্ন মিলে, যে কোনো জিনিস কিন্তু আপনি যত্ন করলে দেখবেন একেবারে অনেক বেশি চকচকে থাকবে। তো গ্যাসের চুলার পাশে এই জারগুলো কিন্তু আমি রাতে ঠিক এইভাবে থালাবাটি ধোয়ার পরে ক্লিন করে অর্গানাইজিং করে নেই। এতে করে আমার আর মানে সবসময় ডিপ ক্লিনের প্রয়োজন হয় না। তো যাই হোক, গত ব্লগে আমার অনেক অনেক আপুরা খুব সুন্দর সুন্দর কমেন্টস করেছে। তবে বেশিরভাগ কমেন্টে কিন্তু স্প্যাম কমেন্ট কি আর করা, আপুরা হয়তো বা জানে না। আর কিছু কিছু আপুদের কমেন্ট একেবারে মন ছুঁয়ে যাওয়ার মতো। তো শারমিন শিমু আপু গত ব্লগে আমার কমেন্ট করেছে, ডিম শসা লেবু ধুয়ে ফ্রিজে রাখলে, ওয়াল ক্যাবিনেট ক্লিন করলে, ড্রেসিং টেবিল পরিষ্কার করে নিলে, বট রান্না বসালে প্রেশার কুকারে ও মশলা কষিয়ে সাথে গরুর মাংস দিয়ে দিলে, রান্না করলে, খাবার টেবিলে সার্ভ করলে, আম কেটে নিলে। হালিম রেসিপি দারুণ হয়েছে। আপু তোমার রান্নাবান্না কাজকর্মগুলো আমার কাছে খুব বেশি ভালো লাগে। প্লিজ তুমি তোমার আমার নামটা তোমার ভিডিওতে নিও। হ্যাঁ শারমিন শিমু আপু, তুমি কিন্তু আমার সব ভিডিওতে অনেক সুন্দর সুন্দর কমেন্টস করো। সত্যি তোমার কমেন্টসগুলো মন ছুঁয়ে যাওয়ার মতো। অসংখ্য ধন্যবাদ। এভাবে সবসময় সবাই সবাইকে সাপোর্ট করবে। তো যাই হোক, তোমাকে অসংখ্য ধন্যবাদ। এই তো তোমার নাম নিয়েছি, ইনশাল্লাহ আশা করি তুমি আমার আজকের ভিডিওটি দেখলে অনেক বেশি খুশি হবে। তারপর হচ্ছে আমি সিঙ্কটাও পরিষ্কার করে নিয়েছি। যতবারে সিঙ্কে আমি থালাবাটি বা কোনো কাজ করব ততবারে আমি কিন্তু একটা ন্যাকড়া দিয়ে পরিষ্কার করে রাখার চেষ্টা করি। আর এখন হচ্ছে থালাবাটির একের পাশে চলে আসলাম, জারগুলো পরিষ্কার করে নিয়েছি। এই যে আমার হাতে দেখতে পেয়েছেন একটা স্নেক প্লান্ট, এই মগটার ভিতরে আমি এ পর্যন্ত সাত থেকে আটটা স্নেক প্লান্ট লাগিয়েছি। কোনো স্নেক স্নেক প্লান্টে তেমন একটা ভয় নেই, এক মাস পরে মরে যায়। তো এই স্নেক প্লান্টটা খুব সুন্দরভাবে গ্রো হয়েছে। একটা ডাল আমি কেটে দিয়েছি, দেখি এখন চারা বের হয়েছে। আমার কাছে অনেক বেশি আনন্দ লাগে। তারপর হচ্ছে থালাবাটির এই কর্নারটায় যেই পাশে আমি ছোট্ট একটা র্যাক রেখেছি, আমার প্রয়োজনীয় থালাবাটিগুলো গুছিয়ে রাখি। তো সেখানে আমি অফ ক্যামেরায় আমার থালাবাটিগুলো গুছিয়ে রেখেছি কাচের, এখন হচ্ছে পরিষ্কার করে নিলাম।
তারপর হচ্ছে কাউন্টার টপের উপরের অংশ পরিষ্কার করে নিয়েছি। আর যে ফাঁকা জায়গায় কাউন্টার টপের এই অংশ, এখানে আমি সবসময় রান্না করার পরে খাবারগুলো সার্ভ করে এই অংশে রাখি, ঠান্ডা হওয়ার পরে টেবিলে নেই। তো এখানেও আমি একটা প্লেসমেট দিয়েছি, এই প্লেসমেটটা আমার অনেক পছন্দের। তো এখানে আমি সবসময় খাবার সার্ভ করে রাখি। আর হচ্ছে বাস্কেটের উপরে জারগুলো খুব সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি। তো এক ঘন্টার টার্গেট নিয়ে কাজ করলে দেখবেন আপনার পুরো কিচেনটা সবসময় একেবারে ঝকঝকে ও তকতকে থাকবে। আর রাতে সবসময় কিচেন পরিষ্কার করে থাকলে রাখলে দিনের বেলা কিন্তু অনেক বেশি বরকত হয়, কারণ বাসি জিনিস কিচেনে থাকলে এগুলা ঠিক না, হয়তোবা বিভিন্নভাবে বিভিন্ন হাদিসে বলা আছে। এই জন্য আমি সবসময় কিন্তু রাতে থালাবাটিগুলো ধুয়ে পরিষ্কার করে রাখি। আর এটা অনেক বেশি বরকতময় একটা দিন হয় যদি রাতে কাজগুলো করে রাখি। তো যাই হোক, এখন হচ্ছে ডিপ ক্লিন করার পরে পুরো কাউন্টারটপ পরিষ্কার করার পরে কিছু কিন্তু অফ ক্যামেরায়ও কাউন্টারটপ উপরের মানে তাক পরিষ্কার করে নিয়েছি। এখন হচ্ছে আপনাদের সাথে শেয়ার করার পালা। তো সত্যি পরিষ্কার করলে কিন্তু মনটা অনেক বেশি প্রফুল্ল লাগে। এখন পৌনে এগারোটা বাজে, অলরেডি আমার হাজব্যান্ড কিন্তু রাতের খাবার খেয়ে নিয়েছে। তো উনি কিন্তু ওনার দুইটা একটা প্লেট আর একটা বাটি খুব সুন্দরভাবে ধুয়ে দিয়েছে আর বলে তোমাকে আমি হেল্প করেছি দেখো। তো আমি বলি তোমার এই দুইটা বাটি ধোয়া লাগবে না, আমি এ ধুয়ে নেই। তো ওনাকে নিয়ে অনেক সময় ধরে গল্প করলাম। তো এখন হচ্ছে পৌনে এগারোটা বাজে, আমরা ঘুমিয়ে পড়বো। তা আমার মেয়ে কিন্তু সজাগ, ছেলে অলরেডি ঘুমিয়ে গেছে। তো আমার মেয়ে, আমি আর আমার হাজব্যান্ড কিন্তু এগারোটায় ঘুমাই বা বারোটাও ঘুমায় অনেক সময়। তো আমার কিচেনের রাতের এই কাজগুলো কেমন হয়েছে আমাকে কমেন্টস করে জানাবেন। কমেন্টস করলে নতুন একটা ভিডিও তৈরি করতে অনেক বেশি অনুপ্রেরণা পাই। তো নেক্সট ডে সবাইকে আমার ইউটিউব পরিবারে স্বাগতম। তো পরের দিন আমি হচ্ছে সকালের নাস্তা তৈরি করব, আমার ছেলের জন্যে তাড়াহুড়া করে নাস্তা তৈরি করব। তো এখানে আমি আটা দিয়ে প্রায় বারোটার মতো রুটি বেলে নিয়েছি, আর দুইটা আম ভিজিয়ে রেখেছি, আর হচ্ছে ডিম নিয়েছি। তো আজকে একেবারে নর্মালভাবে নাস্তা করব। তো সব সময় সকালের নাস্তাটা আমরা একটু ভারীভাবে খাওয়ার চেষ্টা করি, তো আজকে একটু হালকাভাবে নাস্তা করব। তো বাসায় তেমন একটা ফলও ছিল না। তো আমি এখন রুটি সেকে আমার ছেলেকে নাস্তাটা দিয়ে দেব। ও যেহেতু তাড়াহুড়া করে যায় তার জন্য ওর নাস্তাটা আমি সবসময় আগে দেওয়ার চেষ্টা করি। তো অনেক সময় ওর নাস্তা ক্যামেরায় ক্যাপচার করি, আবার অনেক সময় করি না। তো যাই হোক, রুটি সেকি আর আপনাদের সাথে আরও একটা আপুর কমেন্ট শেয়ার করি, গত ব্লগে করেছেন। হাসনাইনা আইডি থেকে আপুর কমেন্ট এরকম ছিল, আপু আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমিও ডিম ধুয়ে রাখি, আমি কখনো মাংস দিয়ে বুড়ি রান্না করিনি, একদিন রান্না করব। আপনার গাছগুলো অনেক সুন্দর, ক্যাবিনেট পরিষ্কার করে নিলেন। আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করে মন মনটা উৎসাহ দেওয়ার জন্য। তো আর একটা কথা হচ্ছে, গরুর বট আমিও সবসময় গরুর মাংস ছাড়া রান্না করতাম, কিন্তু একেবারে লোট লোট হয়ে যেত। তা আমি অন্য একটা আপুর রেসিপিতে দেখেছি একসাথে গরুর মাংস আর বট রান্না করতে, তা আপনি করে দেখবেন অনেক বেশি মজা হয়। তো এদিক দিয়ে আমার ছেলেকে নাস্তা দিয়ে দিয়েছি, ওকে একটা ডিম পোস্ট করে দিয়েছি আর চারটা রুটি সেঁকে দিয়েছি আর একটা আম কেটে দিয়েছি। আর এখন হচ্ছে আমার আর আমার হাজব্যান্ডের নাস্তাটা রেডি করে নিচ্ছি। তো আমাদের জন্য আটটা রুটি আমি সেঁকে নিয়েছি। আমি যে কোনো জিনিস একটু বেশি পরিমাণে তৈরি করার চেষ্টা করি। আর আম কেটে নিয়েছি আর ডিম সেদ্ধ করে নিয়েছি। তা আমার মেয়ে আবার ভাত খাবে, তো ওর জন্য কিন্তু আমি ভাতও রান্না করে নিয়েছি আর একটা ডিম সিদ্ধ করে রেখেছি আর ডাল আছে। তো ওর ডিম সিদ্ধ আর ডাল দিয়ে কিন্তু ভাত মোটামুটি খেতে পারে। তো এখন হচ্ছে আমি নাস্তাটা করে নেব। আমার বর তো আর ক্যামেরার সামনে নাস্তা করবে না, ও অনেক বেশি লাজুক টাইপের মানুষ, চাপা স্বভাবের, অনেক বেশি লজ্জা পায়। তো যে বা যারা আমার ভিডিওটিতে আজকে ফার্স্ট টাইম মানে আমার চ্যানেলে ভিজিট করছেন, যদি আমার এই ধরনের লাইফস্টাইল ব্লগ আপনাদের দেখতে ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর যদি এই ধরনের ব্লগ আরও দেখতে চান তাহলে পাশে থাকা বেল বাটনে যে একটা অল অপশন আছে ওটা ক্লিক করে রাখবেন। আমি যখন কোনো ভিডিও আপলোড করব তখনই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে আর আপনি দেখে নিতে পারবেন। তারপর নাস্তা করে চলে আসলাম আমার ব্যালকনিতে। তো ব্যালকনি কিন্তু অফ ক্যামেরায় ধুইয়ে নিয়েছি। ব্যালকনির ভিতরে যত গাছগুলো আছে সবগুলো গাছে আমি আমার বেডরুমে নিয়েছি। আর ব্যালকনিটা কিন্তু এক মাস বৃষ্টি হওয়ার কারণে প্রচুর পরিমাণে ময়লা পড়েছে, অনেক পাতা পচে নিচে পড়েছে। তো খুব সুন্দরভাবে কিন্তু একেবারে ব্যালকনির ফ্লোরটা পরিষ্কার করে নিয়েছি। তো আমি যে কোনো কাজ করলে কিন্তু অনেক সুন্দর করে করি, যেহেতু দেখার মতো হয়। আর হচ্ছে কিছু গাছ পানি দিয়ে ধুইয়ে দিয়েছি। তো গত ব্লগে আমি আমার ইনডোর প্লান্ট যেগুলো বাসার ভিতরে রাখি সেগুলো শাওয়ার করিয়ে আপনাদের সাথে শেয়ার করেছি। আর এখন হচ্ছে ব্যালকনিতে যে গাছগুলো আছে মানি প্লান্ট, এছাড়া আরও অনেক গাছ, তো সেগুলো আমি খুব সুন্দর করে পরিষ্কার করে তারপর হচ্ছে দেখেন ফ্লোরটা কত সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, একেবারে আমার বেডরুমের ফ্লোরের মতো চকচক করছে। তা আজকে মনটা অনেক বেশি ভালো লাগে। তো গাছগুলো একটু শেয়ার করব। দেখেন একটু রোদ, আজকে কিন্তু প্রচুর পরিমাণে রৌদ্র উঠেছে। এর ভিতরে কিন্তু আমার হাজব্যান্ড গোসল করার সময় এক বালতি পোশাক ধুয়ে ছাদে দিয়েছে, আমিও কিন্তু এক বালতি ভিজিয়ে রেখেছি। তো এখন আমি সে সেগুলো ধুয়ে ছাদে শুকাতে দেব, যেহেতু প্রচুর পরিমাণে কিন্তু সকাল থেকে রৌদ্র উঠেছে, তার জন্য গাছের পাতাগুলোও কিন্তু অনেক বেশি সতেজ হয়ে উঠেছে। অনেক দিন পর্যন্ত কিন্তু বৃষ্টির কারণে গাছের গোড়াটা কেমন জানি হয়ে গেছে, তা আজকে রৌদ্র পাওয়ার কারণে গাছগুলো একেবারে প্রাণবন্ত হয়ে উঠেছে।
তারপর হচ্ছে আরেকটা আপুর কমেন্ট পড়ব। জীবনের ডায়েরি ইউটিউব চ্যানেল থেকে আমার আপু কমেন্ট করেছেন, আপুকে তো সবাই চিনেন। আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আজ প্রথম দেখলাম গরুর গোস্ত আর বুড়ি একসাথে রান্না। যাই হোক, তোমার রান্না বরাবরে অনেক লোভনীয় হয়। ফার্নিচারগুলো অনেক সুন্দর করে পরিষ্কার করে নিলে। আর সারাদিন বৃষ্টি হয়েছে, মাশাল্লাহ তোমার গাছগুলো অনেক ভালো লাগে। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার প্রিয় আপু খুব সুন্দর একটা কমেন্ট করার জন্য। তা আমার বেশি যে কমেন্ট আমার ভিডিওতে আসে আমার রান্না আর হচ্ছে গাছ। তো সত্যি আপু, আমি কিন্তু রান্না করতে গেলে অনেক মনোযোগ দিয়ে রান্না করি। তো রান্নাটা রান্নাটা হচ্ছে একটা আর্ট, মনোযোগ দিয়ে রান্না করলে কিন্তু সব রান্নায় অনেক বেশি সুন্দর হয়। তবে তোমাদের রান্নাও আমার কাছে অনেক বেশি মজা, বিশেষ করে তুমি যখন মানে জীবনের ডায়েরির আপু যখন শুটকি মাছ রান্না করে তখন আমার কিন্তু অনেক লোভ লেগে যায়। তো আপু তোমাকে বলছি, তুমি আমাকে একদিন দাওয়াত দিও শুটকি ভুনা করে। তা আমার বাসায় কিন্তু আমার হাজব্যান্ড তেমন একটা শুটকি খায় না, তার জন্য আমি শুটকিটা রান্না করতে পারি না। তবে আমার শুটকি কিন্তু অনেক পছন্দ। তারপর ওই যে বললাম আমার হাজব্যান্ড এক বালতি পোশাক ধুইয়ে দিয়েছে। তো দেখেন এক ঘন্টা রোদ্রে তিনটা বিছানা চাদরে শুকিয়ে গেছে। এখন হচ্ছে আমি এগুলো ভাজিয়ে নির্দিষ্ট র্যাকে রেখে দেব। তো এভাবে স্টেপ বাই স্টেপ কাজ করলে কিন্তু বাসা খুব সুন্দর পরিপাটি থাকে। অনেক আপুরাই বলেন, আপু তোমার হেল্পিং হ্যান্ড নেই, কিন্তু তারপরে তুমি এত সুন্দর করে কিভাবে বাসাটা পরিপাটি করে রাখো। তা আমি কিভাবে কাজ করি সেটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনারা অনেক বেশি আইডিয়া পাবেন। তা আমি কিন্তু এভাবে বসে থাকি না, তা আমার কিন্তু তেমন একটা আলসেমি লাগে না মাশাল্লাহ। আমি কিন্তু পরিপাটি থাকতে অনেক বেশি পছন্দ করি, তার জন্য স্টেপ বাই স্টেপ আমার বাসার কাজগুলো এভাবে গুছিয়ে রাখি। তো দেখবেন বাসা পরিপাটি থাকলে কিন্তু আপনার মাইন্ড অনেক বেশি ভালো থাকবে, তা আপনি অনেক প্রফুল্লর সাথে কাজ করতে পারবেন। আর দেখা গেছে যদি আপনি কাজ জমা করে রাখেন তখন আপনার ভিতরে একটা আলসেমি চলে আসবে আর আপনার কাজ করতেও ভালো লাগবে না। তা আমি র্যাকে রেখে দিয়েছি, পরে আমি ওয়ার্ডরোবের ভিতরে রেখে দেব বিছানা চাদরগুলো। তা আমি তেমন একটা এগুলো ব্যবহার করি না, এখানে একটা বিছানা চাদর ব্যবহার করি আর দুইটা আমি রেখে দিই। তারপর হচ্ছে দুপুরে রান্না করার জন্য চলে আসলাম। এর ভিতরে কিন্তু আমি আমার ছেলের বেডরুমও গুছিয়ে নিয়েছি, তারপর ঘরও ঝাড়ু দিয়ে নিয়েছি। আজকে হচ্ছে চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করব একটু বেশি পরিমাণে। তারপর হচ্ছে লতি আর হচ্ছে রেহা তরকারি দিয়ে হেলেন ডাল দিয়ে রান্না করব একটা সবজি আকারে। তো আজকে হচ্ছে একটু বেশি পরিমাণে সবজি করব। তো আমার বাসার ভিতরে কিন্তু সব সময় আপনারা তো যারা আমার ভিডিও রেগুলার দেখেন, আমি কিন্তু মানে মাংসটা একটু বেশি পরিমাণে রান্না করি। আমার দুই বাচ্চা কিন্তু মাংস অনেক বেশি পছন্দ করে। তো সব আপুদের বাচ্চারাই কিন্তু মাংস অনেক বেশি পছন্দ করে। বাচ্চারা মনে হয় একটু এরকমই মাংসের প্রতি একটু দুর্বল। তো আমার বাচ্চারা কিন্তু সবজিও মাশাআল্লাহ পছন্দ করে। আলহামদুলিল্লাহ আমি যাই রান্না করি যখন যেটাই ওরা কিন্তু একেবারে তৃপ্তি সহকারে খেয়ে নেয়। তবে একটু গরুর মাংস বা মুরগির মাংস রান্না করলে ওরা অনেক বেশি পছন্দ করে।
তো এখানে আমি একটু বেশি পরিমাণে চিংড়ি মাছ মশলা দিয়ে কষিয়ে তারপর গরম পানি দিয়ে দিয়েছি। এখন হচ্ছে মিষ্টি কুমড়াটা দিয়ে দিলাম। তো এই মিডিয়াম সাইজের চিংড়ি মাছ দিয়ে মিষ্টি কুমড়া রান্না করলে কিন্তু অনেক বেশি ভালো লাগে। সাথে যদি এক টেবিল চামচ বা দুই টেবিল চামচ চিনি দেওয়া যায় তাহলে একটু মিষ্টি মিষ্টি অনেক বেশি পছন্দ। তো এখানে আমি কিন্তু কাঁচামরিচ আর রসুন আর পেঁয়াজ থেতো করে দিয়েছি, আর কোনো মশলা ইউজ করলাম না। তো আমি চিংড়ি মাছ আর মিষ্টি কুমড়া রান্না করলে আদা জিরা কিছুই দেই না, শুধু শেষে পেঁয়াজ দিয়ে বাগার দেই আর হচ্ছে একটু জিরা টেলে দেই। তো এখন হচ্ছে আমি জল দিয়ে দিলাম, তারপর হচ্ছে দুই টেবিল চামচ চিনি দিয়ে দিলাম। তা আপনারা চাইলে চিনি স্কিপও করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু মিষ্টি কুমড়াটা অনেক বেশি মজা লাগে। তো অফ ক্যামেরা মিষ্টি কুমড়া বাগার দিয়ে নিয়েছি, রান্নাটা করে নিয়েছি, তারপর জিরাও দিয়েছি, ভাজা জিরার গুঁড়া। আর এখন হচ্ছে আমি মানে ওই যে একটা সবজি লতি আর রেহা তরকারি আর হেলেন ডাল, তো এই তরকারিটা কিন্তু আমার মার থেকে শিখেছি, অনেক বেশি ভালো লাগে এই নিরামিষ তরকারিটা। তো আপনারা কিন্তু বিভিন্ন জেলায় বিভিন্নভাবে রান্না করেন, আমি কিন্তু এভাবে রান্না করি। তো একটু জলের পরিমাণটা বেশি হয়েছে, তো আমি আরও মানে শুকনা শুকনা করে ফেলবো। তো এখন হচ্ছে তরকারিগুলো বাটিতে সার্ভ করে নেব আর খাবারটা কিন্তু টেবিলে দিয়ে দেব। তবে মাশাআল্লাহ দুইটা তরকারি অনেক বেশি মজা হয়েছে। যেহেতু বয়স পরে দেই, খাবারটা আগে খাই। তো আমার এই মিষ্টি কুমড়া আর হচ্ছে ডাল দিয়ে রেহার আর লতি তরকারি কেমন হয়েছে আমাকে কমেন্টস করবেন।